t-টোয়েন্টি ক্রিকেট মানেই চার ছক্কার ফুলঝুরি। ক্রিকেটের এই সীমিত সংস্করণে ব্যাটারদের আধিপত্যই সবচেয়ে বেশি। দলের প্রয়োজনে কখনো ঝড়ো ব্যাটিং, কখনো আবার ব্যাটারকে ব্যাট চালাতে হয় ধীর লয়ে। তবে বলাররাও কিন্তু কম যান না। ব্যাটারদের আধিপত্য ভেঙে ম্যাচ জয়ের নায়ক বনে যেতে পারেন একজন বলারও। চলতি বিশ্বকাপে এমন নজির অহরহ আপনি দেখে থাকবেন। কখনো যুক্তরাষ্ট্রের সৌরভ নেত্রাভালকার, আবার কখনো জসপ্রীত বুমরা কিংবা কেশব মহারাজ, প্রত্যেকেই নিজেদের বিশ্বকাপ মিশনে হয়েছেন ম্যাচ জয়ী বলার। তবে টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে ম্যাচ সেরাদের তালিকায় ব্যাটারদের আধিপত্যই সবচেয়ে বেশি, অন্তত পরিসংখ্যানের পাতা তাই বলছে। দুই হাজার সাত সালে অভিষেক হওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ম্যাচ সেরার পুরস্কার পাওয়া ক্রিকেটারদের মধ্যে সেরা পাঁচের চারজনই ব্যাটার। তালিকার সবার উপরের নামটা অনুমেয়ই। ভারত তো বটেই, ক্রিকেট বিশ্বের সবচেয়ে নন্দিত ব্যাটার বিরাট কোহলির ঝুলিতে রয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বেশি ম্যাচ সেরার পুরস্কার। যদিও চলতি বিশ্বকাপে ভারত গ্রুপ পর্বে টানা তিন জয় পেলেও হাসেনি বিরাট কোহলির ব্যাট। তবুও কেরিয়ারে এমন সব রেকর্ডের জন্ম দিয়েছেন যার আশেপাশে নেই কোনো ক্রিকেটারের নাম। টি-টোয়েন্টি বিশ্বকাপের ছয় আসরে অংশ নেওয়া বিরাট কোহলি জিতেছেন সাতটি ম্যাচ সেরার পুরস্কার। দুই হাজার ষোলো সালে ঘরের মাঠে টি-টোয়েন্টি বিশ্বকাপে দুইবার ম্যাচ সেরা, সব মিলিয়ে বিশ্বকাপের শেষ তিন আসরে ম্যাচ সেরা হয়েছেন পাঁচবার। বিরাট কোহলির চেয়ে এমন কৃতিত্ব আর দেখাতে পারেনি কোনো ক্রিকেটার। শুধু ম্যাচ সেরা নয়, টি-টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বেশি রান সংগ্রাহকের রেকর্ডটাও বিরাট কোহলির দখলে। তালিকায় বিরাট কোহলির ঠিক পরেই রয়েছে the universe বস খ্যাত উইন্ডিজ তারকা ক্রিস গেইল। টি-টোয়েন্টি ক্রিকেটকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া গেইলের ঝুলিতে রয়েছে পাঁচটি ম্যাচ সেরার পুরস্কার।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
টি-টোয়েন্টি বিশ্বকাপের অভিষেক আসরেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো সতেরো রানের ঝড়ো ইনিংস খেলে প্রথমবারের মতো ম্যাচ সেরা হন ক্রিস গেইল। এরপর দুই হাজার দশ থেকে দুই হাজার ষোলো পর্যন্ত টি-টোয়েন্টি বিশ্বকাপের টানা চার আসরে ম্যাচ সেরার পুরস্কার জিতেন এই উইন্ডিজ কিংবদন্তি। শুধু ক্রিস গেইল নয়, পাঁচটি করে ম্যাচ সেরার পুরস্কার রয়েছে লঙ্কান কিংবদন্তি মাহেলা জয়াবর্ধনে ও অস্ট্রেলিয়ার শেন ওয়াটসনের। লঙ্কানদের হয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ এক হাজারের বেশি রান করা জয়াবর্ধনে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার বারো পর্যন্ত টানা তিন আসরে পাঁচবার ম্যাচ সেরার পুরস্কারটি জিতে নেন। এর মধ্যে জিম্বাবুয়ের বিপক্ষে সেঞ্চুরি, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আটানব্বই রানের ঝড়ো ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন দুইবার। একই কৃতিত্বের মালিক অজি মার্কাটারি ব্যাটার শেন ওয়াটসন দুই হাজার দশ সালে পাকিস্তানের বিপক্ষে একাশি রানের বিধ্বংসী ইনিংস খেলে প্রথমবারের মতো পেয়েছিলেন ম্যাচ সেরার পুরস্কার। বিশ্বকাপের পরের আসরেই অর্থাৎ দুই হাজার বারো সালে টানা চারবার হয়েছিলেন ম্যাচ সেরা ক্রিকেটার।
একই তালিকায় রয়েছে ওয়াটসন স্বদেশী অ্যাডাম জাম্পাও। তালিকায় স্থান পাওয়া একমাত্র বোলার এই অজি লেগ স্পিনার। গতকাল এন্টিগায় জাম্পার ঘূর্ণিতে মাত্র বাহাত্তর রানে গুটিয়ে যায় নামিবিয়া। নামিবিয়াকে ধ্বংসস্তূপে পরিণত করা এই লেগ স্পিনার চার ওভার হাত ঘুরিয়ে মাত্র বারো রান খরচায় তুলেছেন চার উইকেট। অবশ্য এমন দারুণ বোলিংয়ের কৃতিত্ব পেয়েছেন জাম্পা। টি-টোয়েন্টি বিশ্বকাপে শেন ওয়াটসনের পর দ্বিতীয় অস্ট্রেলিয়ান হিসেবে পাঁচবার ম্যাচ সেরা হয়েছেন অ্যাডাম জাম্পা। একই সঙ্গে সর্বোচ্চ ম্যাচ সেরাদের তালিকায় জায়গা করে নিয়েছেন এই অজি লেগ স্পিনার। তবে এ তালিকায় সেরা দশে রয়েছে একমাত্র বাংলাদেশি হিসেবে সাকিব আল হাসানের নাম। টি-টোয়েন্টি বিশ্বকাপে দ্বিতীয় সর্বোচ্চ আটত্রিশ ম্যাচ খেলা সাকিবের ঝুলিতে রয়েছে তিনটি ম্যাচ সেরার পুরস্কার। চারটি করে ম্যাচ সেরার পুরস্কার নিয়ে সাকিবের ঠিক উপরেই রয়েছে শহীদ আফ্রিদি, এবি ডি ভিলিয়ার্স ও তিলকরত্নে দিলশান। তবে তিনজনই বিদায় বলেছেন আন্তর্জাতিক ক্রিকেটকে, তাই চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের সামনে সুযোগ রয়েছে তাদের ছাড়িয়ে যাওয়ার। বর্তমানে ব্যাটে বলে অনুজ্জ্বল সময় কাটানো সাকিব কি পারবেন ম্যাচ সেরাদের রেকর্ড বুকে নিজের নাম তুলতে? রাকিন খান, অনফিল্ড।